আর বললাম না। সো এখানে আমাদের সাথে আছেন অধিকার কক্সবাজারের অ্যাডভোকেট মুসা ভাই, আমাদের সাথে আছেন ইলিয়াস মিয়া, সে একজন প্রথিতযশা অ্যাক্টিভিস্ট, শাহিনুর ইসলাম তো আছেই। তো এখানে যারা আছে তারা মুরব্বী হিসাবে আছেন। সো আমরা ব্যানারে আমরা লিখেছি কতগুলো দাবি, সেটা আমরা এটা বলছি যে UNHCR স্থানীয় এনজিওদেরকে পুরোপুরি অবহেলা করেছে তাদের পার্টনারশিপ সিলেকশনে। তারপরে আমরা বলেছি যে আন্তর্জাতিক এনজিও যেমন অ্যাকশন এইড, যেমন অ্যাক্টেড, আমরা বলেছি যে তাদের কক্সবাজারে এসে ফান্ড রাইজ করা ঠিক নয়, তাদের নিজেদের দেশ, যেমন অ্যাক্টেড হলো ফ্রান্সের, অ্যাকশন এইড হলো ইউকে, তোমার দেশ থেকে টাকা এনে এখানে তোমরা খরচ করো, যেখানে এই টাকাগুলো আমরা রেজ করার কথা, তোমরা আমাদের এখানে ভাগ বসাবে না। এরপরে আমরা বলেছি যেমন ধরেন ব্র্যাক, যেমন ধরেন ফ্রেন্ডশিপ, যেমন ইএসডিও, দিনাজপুর, ঢাকা, টাঙ্গাইল থেকে এসে তোমাদের এখানে কাজ করা ঠিক না। এখানে তোমাদেরকে কাজ করতে হলে লোকাল এনজিও যারা আছে তাদের সাথে পার্টনারশিপে কাজ করতে। আমরা কক্সবাজারকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল এনজিওদের কলোনি হিসাবে পরিগণিত করতে চাই না। শেষে আমরা একটা গুরুত্বপূর্ণ ইস্যু, আপনারা পত্রিকাতে দেখেছেন যে সরকার রোহিঙ্গাদের জন্য ঘর নির্মাণ করতে যাচ্ছে, হয়তোবা বিষয়গুলো খুব অস্পষ্ট। 3 কোটি 375 কোটি টাকার মতো তারা আইওএম এর মাধ্যমে খরচ করবে। কক্সবাজারের জনসাধারণ হিসাবে আমাদের কিছু কনসার্ন আছে। আমরা রোহিঙ্গাদের জন্য কোনো পার্মানেন্ট স্ট্রাকচার আমরা চাই না, আমরা প্রিফাব্রিকেটেড স্ট্রাকচার চাই। তো এই বিষয়গুলো আপনাদের সামনে আমরা গবেষণা আকারে আমরা তুলে ধরেছি। প্রথমে আমরা শাহিনুর ইসলামকে অনুরোধ করব UNHCR এর পার্টনারশিপের পরিসংখ্যানটা তুলে ধরার জন্য। এরপরে কে কথা বলবে?
পরে মোসাফা।
এরপরে আমাদের মুসাফাই কথা বলবে কি ইস্যুর উপরে
উনি স্থায়ী কাঠামো যেটা হচ্ছে
আছে, স্থায়ী কাঠামোর উপর কথা বলবে।
আপনি আইএনজিও।
তো আমি সবাইকে বলবো 1.5 মিনিটের বেশি কথা না বলার জন্য, ওকে? কারণ আমরা আমাদের শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুরা, ওনারা অনেক অভিজ্ঞ, তো ওনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, আমরা যতটুকু সম্ভব আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে চাই।